আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো, একটি মাজারের ভিডিও যেনার ইসলাম প্রচারের অনেক অবদান রয়েছে। আসুন আমরা ভিডিওটি দেখে নিই।
রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম
চট্টগ্রামের পুণ্যভূমিতে অন্যতম একজন আউলিয়া হচ্ছেন হযরত হাফেজ হামেদ হাসান আলভী আজমগড়ী রহমতুল্লাহি আলাইহির অন্যতম খলিফা হযরত শাহ সুফি শরফুদ্দিন আহমদ আল চিশতি রহমতুল্লাহি আলাইহি। তাহার মাজার শরীফ আনোয়ারা থানার অন্তর্গত এগারো নং জুঁইদন্ডী ইউনিয়নে অবস্থিত। প্রতিদিন ভক্ত আশেকেরা তাহার মাজার শরীফে আসা যাওয়া করে। তার অসংখ্য কারামত রয়েছে। তার কারামতের মধ্যে উল্লেখযোগ্য একটি কারামত হলো, একদা গ্রামের মধ্যে বৃষ্টি হচ্ছিল না, তখন সবাই চিন্তা করলে একটি খোলা মাঠে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবে। তখন সেখানে হুজুরকে দাওয়াত করা হলো। হুজুর দাওয়াতের কথা ভুলে গেল, কেননা সব আল্লাহর ওলিরা সবসময় আধ্যাত্মিক ধ্যান ধারণার মধ্যে মগ্ন থাকেন। যখন হুজুরের হঠাৎ খেয়াল আসলো, তখন হুজুর গেলেন। তখন একদা এক ব্যক্তি বলতে লাগলেন, আমাদেরকে গরমের মধ্যে শুকিয়ে উনি এতক্ষণ পরে আসতেছেন। তখন হুজুর গিয়ে বললেন, একটি জায়নামাজ বিছিয়ে দাও। তখন জায়নামাজ বিছিয়ে দিলেন। তখন হুজুর এক সিজদার মধ্যে চলে গেলেন। সিজদা থেকে না উঠতেই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের শানে কিছু বলতে নেই, কারণ তারা আল্লাহর মকবুল বান্দা। আল্লাহ তাদের প্রতিটি কথাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। তার একটি উল্লেখযোগ্য কারামত হলো, উনিশশো একানব্বই সালে যে তুফানটি হয়েছিল, চারিদিকে অন্ধকার ছিল, তখন সেটা হচ্ছে হুজুরের উফাতের পরে একটি কারামত। তখন চারিদিকে অন্ধকার, তখন হঠাৎ মাজার থেকে একটি নূরের মতো একটি আলো বের হয়ে চারিদিকে আলোকিত হয়ে গেল। তখন একজন অপরকে দেখতে লাগলো। সুবহানাল্লাহ। হুজুরের মাজারে একটি আশ্চর্যজনক একটি বিষয় হচ্ছে, হুজুরের রওজা পাকের মধ্যে এমন একটি গায়েবী ছিদ্র রয়েছে। ইনশাল্লাহ সেটা আমরা আপনাদেরকে দেখাবো। ইনশাল্লাহ দেখার চেষ্টা করতেছি আমরা এই হুজুরের মাজারের এই গায়েবী ছিদ্রটা। আসুন আমরা সেই গায়েবী ছিদ্রটি দেখে নিই। চলে আসুন। মাজার পরিবর্তিত পরবর্তীতে সংস্করণের কারণে এই ছিদ্রটিকে একটি পাইপ দিয়ে চিহ্নিত করে রাখা হয়েছে, কেননা মাজার যেহেতু সংস্কার করা হয়েছে সেজন্য চিহ্নিত করে রাখা হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। কত সুন্দর। আল্লাহর ওলিদের কেরামত বলে শেষ করা যায় না, তারা অসংখ্য নিয়ামত প্রাপ্ত। আল্লাহ তাআলা আমাদেরকে আউলিয়া কেরামের প্রতি মহব্বত করার তৌফিক দান করুক, আমিন।